আজকের যে দিনটা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যত লীলা করলেন, যত লীলা এই সংসারে তিনি করেছেন, তার মধ্যে সর্বোত্তম লীলা হবে আগামী কালকের সেই লীলা। আজকেই শুধু অধিবাস। কালকের লীলাটার নাম কি? রাসলীলা। অর্থাৎ কোটি গোপীর সাথে কোটি কৃষ্ণ সেজে ভগবান শ্রীধাম বৃন্দাবনে রাস নৃত্য করেছিলেন, যেটা বস্ত্রহরণের সময় ব্রজগোপীরা উলঙ্গ হয়ে নদীতে স্নান করতেন। যে কদম ডালে বসে গোবিন্দ ব্রজগোপীর বস্ত্রহরণ করেছিলেন, তখন গোপীরা দেখলেন বস্ত্র নেই। তখন তিনি ব্রজগোপীরা তাকালেন, আমাদের বস্ত্র কোথায়? তখন তিনি তারা দেখলেন, কি দেখলেন? যে কদম ডালের মধ্যে বস্ত্র বাঁধা আর সেখানে গোবিন্দ বসা। তো গোবিন্দকে লক্ষ্য করে বলছেন, কৃষ্ণ তুমি আমাদের বস্ত্র ফিরিয়ে দাও। বললেন, তোমরা যে একটু পূর্বে উলঙ্গ হয়ে নদীতে স্নান করছো, আমি বস্ত্র নিয়েছি এই জন্য, জলেরও একজন দেবতা আছেন। জলের দেবতার নাম কি? বরুণ দেবতা। তাই জলে যে তোমরা উলঙ্গ হয়ে স্নান করছো, এই জন্য বরুণ দেবতার অপমান হচ্ছে। আর দ্বিতীয় তত্ত্ব কি? আমার চরণে যদি সর্বস্ব তোমরা সঁপে দাও, তাহলে তো তোমাদের লজ্জা থাকার কথা না। তখন কৃষ্ণের কথায় ব্রজগোপীরা বলছেন, আর এইভাবে উলঙ্গ হয়ে স্নান করব না, আমাদের বস্ত্র এবার ফিরিয়ে দাও। তখন বলছিলেন গোবিন্দ যে আজকে তোমাদের কথা দিচ্ছি, এক সময় তোমাদের সাথে যত গোপী তত কৃষ্ণ সেজে আমি তোমাদের সকলের মনের অভিলাষ পূর্ণ করব। তাই আগামী কালকের যে রাত্র, সেই দিনটা হচ্ছে রাস পূর্ণিমা। তাই ভগবান শ্রীকৃষ্ণ মুরলীধরী তিনি সেই রাসমণ্ডলে গিয়ে বংশীর মূর্ছনা করলেন। এই বংশীর মূর্ছনা বাঁশির ধ্বনিটা গোবিন্দ বাঁশির ধ্বনি করলেন, বংশীর মূর্ছনা দিলেন, কিন্তু সবাই কিন্তু শুনতে পায়নি। যেন গোবিন্দ যখন গুঠো থেকে বাড়ি আসতেন, তখন বংশীর মূর্ছনা যখন করতেন, তখন দেনুগুলা তার জড়ো হয়ে যেত, আর বলরাম শুনে বাসি বলে দাদা দাদা, নন্দরাজ শুনে বাসি এলোরে কানাই, নন্দরানী শুনে বাসি লনি বেদে না লনি দে মা কাই, বলরাম শুনে বাসি বলে দাদা দাদা, রাধারানী শুনে বাসি বলে রাধা রাধা। রাধারানীর মুখ লুকাচ্ছেন গোবিন্দ, শাশুড়ি ননদীর সাথে আছি, ওই তুমি যে বংশীর মূর্ছনা দিয়ে করে গান করছো, আমার কথা বলছো, আর এরা আমাকে কি বলবে? হ্যাঁ, তো বংশীর মূর্ছনা বংশীর ধ্বনি হচ্ছে, কিন্তু যার যে মনের অভিপ্রায় তারা সেইভাবেই বংশীর মূর্ছনার ধ্বনি শুনেছিল, বংশীর ধ্বনি শুনেছিল। তাই আজকে গোবিন্দ রাসমণ্ডলে তিনি কি করছেন? তিনি বংশীর মূর্ছনা দিয়ে যখন ব্রজগোপীকে আহ্বান করলেন, তখন ব্রজগোপীরা কেউ নিদ্রিত ছিল, বংশীর মূর্ছনা বংশীর ধ্বনি শুনে নিদ্রা ভঙ্গ হয়ে গেল। কেউ বা স্বামীর সাথে শুয়েছিল, নিদ্রা ভঙ্গ হয়ে গেল। কেউ বা শিশুপুত্রদের স্তন পান করাচ্ছিল, শিশুদের স্তন পান করানো ভুলে গেল। কেউ বা স্বামীর সেবায় ছিল, বংশীর মূর্ছনা যখন এলো স্বামীর সেবা ভুলে গেল। এইভাবে যখন ব্রজের সমস্ত ব্রজলনাগণ কৃষ্ণের বংশীর ধ্বনি শুনে একাধারে সবাই যখন রাসমণ্ডলের দিকে ছুটে চলছেন, শত সহস্র সহস্র গোপী রাসমণ্ডলের দিকে যাচ্ছেন। তখন কোন এক গোপী যখন ঘরের মধ্যে ছিল, সে যখন চলে যাচ্ছে তখন তার স্বামী বলছে, নগো এত রাত্রি কোথায় যাচ্ছ? তখন গোপী বলছি, আমি আমার পতির কাছে। আমি কি তোমার পতি না? তুমি আমার দেহপতি, তুমি আমার দেহপতি। দেহ বলতে এই জন্মের পতি। মাতা পিতা আত্মীয় স্বজনের ধর্ম রক্ষার হেতু তোমার তরে আমাকে সম্পদান করেছিলেন, কিন্তু জানো পতি, আমার পরম পতি গোবিন্দ আছে। সকলের পতি গোবিন্দ। আমার স্ত্রী আমার স্বামী এটা দেহর প্রতি, এই জন্মের, কিন্তু জন্ম জন্মান্তরের স্বামী, জন্ম জন্মান্তরের পতি যিনি, তিনি হচ্ছেন একমাত্র অনাধিরাদি গোবিন্দ। দেহগতভাবে স্ত্রী পুরুষ, দেহগতভাবে বেটা মেয়ে, কিন্তু আত্মা বেটাও না বেটিও না, স্ত্রীও না পুত্র, এই স্বামীও না। এটা হচ্ছে দেহগতভাবে একজন পুরুষ একজন স্ত্রী। কিন্তু মৃত্যুর পরে আমি আরেকটা স্ত্রীলোক হতে পারি, মৃত্যুর পরে একটা বেড়া ছাগল হতে পারি। এটা আমার কর্মফলের উপর কি করবে, বর্তাবে। এই জন্য গোপী বলছেন আমি আমার স্বামীর কাছে যাচ্ছি। ও তাহলে আমি কি তোমার স্বামী না? আচ্ছা, রাত্র বারোটার পরে যদি কোনো স্ত্রীলোক দরজা খুলে চলে যেতে চায়, আর সে যদি বলে আমি আমার স্বামীর কাছে যাচ্ছি, কেউ কি মেনে নিতে পারবে? তখন জোরপূর্বক দরজা বন্ধ করে গোপীকে আবদ্ধ করলেন। কিন্তু ওই গোপী বলছেন, হে স্বামী, একবার অন্তত পক্ষে কৃষ্ণ দর্শনের জন্য আমাকে অনুমতি দাও, একবার অন্তত পক্ষে ছেড়ে দাও। কিন্তু স্বামী তো স্বামী, গোপীর কোনো কথাই তিনি রাখলেন না। তখন গোপী বলছি, হে প্রভু, এই দেহ দিয়ে যখন তোমার সেবা হলো না, এই দেহ রেখে আর লাভ নেই। তাই স্বামীর দেহ স্বামীর করে পড়ে রইল গোপী আমার সূক্ষ্ম সমীপে গেলেই মন জুড়ায়। তো সেই রঙ্গনাথ ভগবানকে দেখার জন্য প্রতিদিন ভিড় লাগতো, অনেক লোকজন আসতো। কিন্তু কয়েকজন শিষ্যরা বলছে, ও গুরুদেব গুরুদেব, দেখে যাও দেখে যাও, এমন কাণ্ড জীবনে আমরাও দেখিনি, তুমিও বোধহয় দেখোনি। কি গো, এমন কাণ্ড গুরুদেব তুমিও বোধহয় দেখোনি, আমরা তো দেখিনি। ঘটনাটা কি? একজন লোক তার স্ত্রীকে নিয়ে মন্দিরে এসেছে, কিন্তু স্ত্রীকে নিয়ে এসেছে, দুইজন যদি যায় রাস্তা দিয়ে, যদি প্রচুর রৌদ্র উঠে তাহলে কি হয়, পাশাপাশি ছাতাটা ধরে, তারও লাগলো তারও ছাতা লাগলো, হ্যাঁ, কেউ আর রৌদ্রে পুড়ালো না। কিন্তু সেই লোকটি, স্বামীটি কি করছে, ওই পিছন দিয়ে হেঁটে যাচ্ছে, আর তার স্বামী মন তার স্ত্রী মন্দিরের দিকে যাচ্ছে, আর সে কি করছে, ছাতাটা তার বউয়ের মাথার উপর ধরেছে, সব সময় মুখমণ্ডলের দিকে চেয়েছে, পিছনের দিকে হেঁটে যাচ্ছে, অর্থাৎ পিছনের দিকে হেঁটে মন্দিরের দিকে আসছে, আর স্ত্রী মন্দিরের দিকে ঠিক সামনের দিকে যাচ্ছে। আচ্ছা, এমন ঘটনা কি দেখেছো কখনো? হ্যাঁ, সে তার স্বামী তার স্ত্রীর উপর ছাতা ধরেছে, এটা ধরতে পারে, এটা নিজস্ব ব্যাপার, হ্যাঁ, কিন্তু ছাতাটা ধরেছে একটা পাশাপাশি হবে, কিন্তু ছাতাটা ধরেছে তার স্ত্রী সামনের দিকে আসছে, আর ওই ছাতাটা ধরেছে যে সামনাসামনি, আর স্ত্রী সামনের দিকে আসছে আর স্বামীটা পিছনে হেঁটে হেঁটে মন্দির দিকে যাচ্ছে। রামানুজাচার্য এসলেন, এসে দেখলেন বিষয়টা, তখন তিনি আঁচ করতে পারলেন এত স্ত্রী কামুক যে এই সংসারে সবাই তো স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসবে, কিন্তু এত স্ত্রী কামুক। তো একজনকে একজন বলছে, ও ভাই, এমন দৃশ্য তো আর হয় না, তুমি তোমার স্ত্রীকে উপর ছাতা ধরবে এটা তো ভালো কথা, কিন্তু তুমি যে পিছন দিকে হাঁটছো, তোমার স্ত্রী সামনের দিকে আসছে, এটা কেন? বলছেন, ও ভাই, বিশ্ব সংসারে আমার স্ত্রীর মতো সুন্দর আর কেউ না, তাই আমি যদি পাশাপাশি ধরি ছাতাটা, তাই আমার বউয়ের মুখ কিভাবে দেখবো? হ্যাঁ, পাশাপাশি যদি ছাতাটা ধরি বউয়ের মুখ তো দেখতে একটু, হ্যাঁ, আমি সামনের দিকে স্ত্রী আসছে, আমি পিছন দিকে হাঁটছি, তার মানে ছাতাটা ধরা হচ্ছে আর আমার বউয়ের মুখটাও দেখা হচ্ছে। তখন রামানুজ আচার্য দেখলেন এত স্ত্রী কামুক লোকটি এত নরকে পতিত হবে, এত স্ত্রী কামুক। তাই তিনি বলছেন, বাবা, তোমাকে যদি তোমার স্ত্রীর চাইতে আরো সুন্দর কাউকে দেখাতে পারি, তুমি কি তার কথা শুনবে? বলছেন হ্যাঁ, আমার স্ত্রীর চাইতে যদি আরো সুন্দর কিছু দেখাতে পারো। তখন ভগবান রঙ্গনাথ কি রামানুজ আচার্য কি বললেন, প্রভু একবার অন্তত পক্ষে তোমার মোহিনী রূপ দর্শন করাও, অন্তত ওই পতিত ব্যক্তিকে উদ্ধার করো। তৎক্ষণাৎ লোকটি যখন এসে স্বামী স্ত্রী মন্দিরে প্রণাম করেছি, ওই লোকটি আর বাড়িও যায়নি, স্ত্রীর সাথে সম্বন্ধ এই দিনই তার নষ্ট হয়েছিল। পরবর্তীতে রামানুজ আচার্যের শিষ্য এবং পরবর্তী মন্দিরও চিরজীবনের জন্য থেকে গিয়েছিল। আচ্ছা, আমরা চাইলে কি কোনো ভক্তকে এইভাবে পারবো? হ্যাঁ না। এই জন্য বলছেন উত্তম মধ্যম কনিষ্ঠ। তাই বৃন্দাবনে যে ভজন সিদ্ধ যে গোপীরা আছে, ভজন সিদ্ধ যারা মহাত্মারা আছে, তারা চাইলে যে কোনো ব্যক্তিকে কৃপা আশীর্বাদ করতে পারেন। আমার পরম গুরুদেব, মানে আমার পরাত গুরুদেব শ্রী শ্রী গুরুদেব ব্রজকিশোর, শ্রী শ্রী পরম গুরুদেব হচ্ছেন গৌর গোবিন্দ নন্দদাসানন্দ, আর পরের পরাত গুরুদেব হচ্ছেন ভাগবত স্বামী। ওনাকে এক সিদ্ধ বাবা কৃপা করেছিলেন, যার পরের দিন সমস্ত ভাগবতটা তার মুখস্থ হয়েছিল। হরিবল, আঠারো হাজার শ্লোকের ভাগবত সমস্ত তার মুখস্থ হয়েছিল। এই জন্য শ্রীধাম বৃন্দাবনে তিন ধরনের গোপী, এক জন্মসিদ্ধা, এক ভজন সিদ্ধা, এক কৃপা সিদ্ধা। কিন্তু ওই গোপীর গোপী ছিলেন, কিন্তু জন্মটা বাইরে ছিল। এই জন্য তিনি সরাসরি কৃষ্ণ সমীপে যেতে পারেননি। এই জন্য তিনি সূক্ষ্ম সমীপে কৃষ্ণচরণে গিয়ে উপনীত হলেন।
তাই এইভাবে যখন সকল ব্রজললনাগণ কৃষ্ণ সমীপে এসে উপনীত হলেন, কালকের যে লীলাটুকু যেমন বেদে বেদে দেওয়া হবে, তুমি হ্যাঁ বাল্যলীলা, তুমি মধ্যাহ্নলীলা, তুমি পীরাগোষ্ঠ, তুমি নামযজ্ঞ, হ্যাঁ এইভাবে। কিন্তু কালকে যেন রাসলীলাটাই পরিবেশন হয়। আমি সকলকে বলবো, যখন কীর্তনী ভক্তবৃন্দকে আপনারা সেটিং করে দিবেন, তখন রাসলীলাটাই যেন শেষের লীলাটা যেন পরিবেশিত হয়, কেননা কালকের দিনটাই রাস পূর্ণিমার দিন। তো এই জন্য যে বিষয়টা হচ্ছে, সমস্ত ব্রজগোপীরা যখন গোবিন্দের চরণ সমীপে এসে উপনীত হলেন, তখন রসিকেন্দ্র চূড়ামণি শ্যামসুন্দর ব্রজগোপীদের বলছেন, স্বাগতম হে ব্রজললনাগণ, তোমাদের স্বাগতম।